রাজ্যে অতি অতিশতর কিডনি কেয়ার বৃহস্পতিবার জিবি হাসপাতাল পরিদর্শন করতে গিয়ে এই ঘোষণা দেন মুখ্যমন্ত্রী মানিক সাহা আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবিপি হাসপাতালে খুব শিগগিরই শুরু হতে যাচ্ছে কিডনি ট্রান্সপ্ল্যান্ট পদ্ধতি জিবি হাসপাতালের সুপার স্পেশালিটি ব্লকে এই পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে একশো কোটি টাকা ব্যয় এই পুরো বিষয়টি কার্যকর করবে স্বাস্থ্য দপ্তর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী শ্রী শাহা আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবিপি হাসপাতালে পরিকাঠামো পুনরায় ঘুরে দেখলেন কথা বলেন ডাক্তার ও কর্মীদের সাথে মুখ্যমন্ত্রীর এই পরিদর্শনকালে ওনার সঙ্গে ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা এবং জিবি হাসপাতালের সুপার সহ অন্যান্য আধিকারিকেরা সুপার স্পেশালিটি ব্লক সহ নেফ্রোলজি ও জেনারিক মেডিসিন কাউন্টার কার্ডিওলজি বিভাগ সহ হাসপাতালের বিভিন্ন পরিকাঠামো খোঁজখবর নিলেন মুখ্যমন্ত্রী কোন কোন জায়গায় পরিষেবা আরও ভালো করা যায় সেই দিকে বিশেষ নজর দেওয়ার জন্য এদিন নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী তো গভর্নমেন্ট মেডিকেল কলেজে এসেছি এসে এখানে মূলত যে একশো আশি কোটি টাকার একটা প্রজেক্ট সুপার স্পেশালিটি হসপিটাল তো সেটাকে দেখলাম সব জায়গায় এবং অত্যাধুনিক খুবই ভালো লাগলো এখানে শিফটিং হচ্ছে এখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট অফিস ডিপুটি মেডিকেল সুপারিনটেন্ডেন্ট অফিস ওরা চলে এসছে ওরকম আর এখানে সাতটা সুপার স্পেশালিটি যে আউটডোর এবং তার যে ওয়ার্ড সব এখানে হবে এবং এটা যাতে তাড়াতাড়ি হয় তার সেই ব্যবস্থা আমরা করছি আর তাছাড়া আমি নিউরোলজি এবং নিউরো সার্জারি যে ডিপার্টমেন্ট আছে সেখানেও গেলাম কোনো কোনো জায়গায় কিছু আমার কাছে খবর এসেছিলো সেই বিষয়ে খবর খবর নিলাম এবং আমাদের যে এখানে কয়েকটা ফার্মেসি আছে এখানে আমাদের রুগী কল্যাণ সমিতির একটা আছে জন একটা আছে সব দেখলাম কিছু কিছু জায়গায় সমস্যা আছে আরও বেটার যাতে হয় মেডিসিন নিয়ে এবং কিছু কিছু জায়গায় কোয়ালিটি নিয়ে সেই বিষয়ে আমার কাছে খবর ছিল এইগুলো বিষয়ে আমি কথা বললাম ডাক্তারবাবুদের সাথে কথা বললাম স্টাফদের সাথে কথা বললাম স্টাফদেরও ওখানে অনেকের যে এখনও অনেক দিন ধরে কাজ করছে কিন্তু ওরা নিয়মিত না সব বিষয় জানলাম এবং কিছু পিডাব্লিউডিরও ওয়ার্ক আছে এবং কীভাবে মেশিনগুলো যে মেশিনগুলো প্রকিউর করা হয়েছে তার কিভাবে মেনটেনেন্স রাখা যায় সেই বিষয়ে আলোচনা করলাম এটা ভালো ধারণা নিয়ে গেছি এখানে এবং আমি আশা করি যে সব ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে তাড়াতাড়ি পিডাব্লিউডির সাথে বিশেষ করে এবং মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এগুলো কথা বলে বায়োমেডিক্যালেরও এখানে সমস্যা আছে যখন অনেক সময় মেশিন খারাপ হয়ে যায় আর তাছাড়া এখানে জলের সাথে আয়রন প্রচুর থাকে তো আয়রন মিশ্রিত জলের কারণে অনেক সময় মেশিন খারাপ হয়ে যায় তো এই বিষয়েও কি করে এখানে আয়রন রিমুভেল প্লান্ট এক একটা জায়গায় আলাদাভাবে করা যায় কি না পরে আমি কথা বলবো আধিকারিকদের সাথে এটাকে একটা মানে সেন্টার অফ এক্সিলেন্স করার চিন্তাভাবনা আছে সেই বিষয়ে আমি দেখলাম তার ইনফ্রাস্ট্রাকচারালি আমরা কিন্তু অনেক বেশি সাউন্ড পুরোনো বিল্ডিং আছে আমরা সবাই জানি সেটাকে আবার রিপেয়ার করা যায় কি না এবং ঠিক ঠিকভাবে যাতে মানুষের জন্য কাজ করা যায় সেই ব্যবস্থাগুলো আমরা করি স্যার আমাদের কাছে একটা খবর আছে যে নেফ্রোলজিতে কিডনি ট্রান্স সেন্টার করা হবে এটা কবে থেকে শুরু হবে কি আর না এখানে তো আসলাম কথা বললাম আমি আমাদের ডাক্তারবাবুদের সাথে এদের জন্য আমাদের ট্রেনিংয়ের জন্য আমরা মনে করে ওনাদেরকে পাঠিয়েছিলাম আমরা কয়েকজন ডাক্তারবাবু স্টাফ তো ওখান থেকে ওরা ট্রেনিং নিয়ে এসছে তো এথিক্যাল কমিটি একটা বিষয় আছে এথিক্যাল এখানে প্রিন্সিপাল স্যারও এখানে তো ওনার সাথেও আমার কথা হয়েছে তো সব মিলে আমরা এটা খুব অতি সত্ত্বেও আমরা শুরু করা যায় সেই ব্যবস্থা আমরা স্যার আরেকটা বিষয় হচ্ছে যেহেতু আপনার রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী গত এক দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল ঊষা বাজার কেন্দ্রের সেক্রেটারিকে গুলি করা হতে পারে সেই বিষয়টা কতটুকু আপনার মানে না এই বিষয়ে তো পুলিশ তো তার কাজ করছে এবং আমি তো বারবার বলছি কোনো অবস্থায় এই ধরনের যদি ঘটনা ঘটে কোনো অবস্থায় এগুলোকে ছাড় দেওয়া উচিত নয় এবং পুলিশ সেইভাবেই কাজ করছে নিশ্চিত তারা যারা কালপিট তাদেরকে ধরবে এবং আইন আইনের পথে চলবে স্যার বাবা ছুটিটা ক্যান্সেল হয়েছে শোনো না বাবা একটা ইম্পর্টেন্ট মিশনের জন্য আমার জম্মু কাশ্মীর যেতে হচ্ছে সাবধানে থাকিস ও কাছে না থাকলে এই বয়সে কনস্ট্রাকশনে এত বড় কাজ আমি একা সামলে উঠতে পারবো না আরে বাবা রিলাক্স তুমি শুধু আমাদের বাড়িটার ডিজাইনটা সিলেক্ট করে দাও শোনো আমাদের ছেলে যেমন দেশ রক্ষা করতে পারে তেমনি বাড়িও নির্মাণ করতে পার মা বাবাই আমার বাবা আমার বাবা ফাইনালি মিশন ইজ কমপ্লিট come true আমাদের শুধু স্বপ্ন দেখুন পূরণ করার দায়িত্ব আমাদের নির্মাণ কনস্ট্রাকশন সার্ভিসেস